শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আজকের ব্লগটাও সকাল থেকে শুরু করলাম। ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আশা করি তোমাদের ভালো লাগবে, ভিডিওটি সবাই দেখবে। আর যদি ভালো লাগে ভিডিওর প্রথমেই বলে দিই, লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি আমার ভিডিওটি তোমরা প্রথম দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেবে। আর যারা আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাটটা প্রায় ঝাড়াই হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে ঝাড়াঝুড়ি করে নিলাম। আর এই যে শোপিসগুলো দেখছো, এগুলোকেও একদম আজকের একটু পরিষ্কার করে নিয়েছি, ঝাড়াঝোড়া করে নিয়েছি, কারণ একটু ধুলো পড়েছিল পাতাগুলোতে, আর এগুলোর উপরেতেও একটু ধুলো পড়েছিল, সেগুলোকে ঝেড়ে ঝুড়ে নিয়েছি। আর এই যে দেখো, একদম সকাল সকালই একদম ঘরটার গুছিয়ে পুরো ঝাঁট দিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি। নিয়ে চলে আসলাম রান্নাঘরে, রান্নার কাছে। রান্নার কাছে ঠিক না, মানে এই যে সকালে যে চা খাওয়াটা বাকি ছিল সেইটাই খাওয়ার জন্য। তো এখানে মোটামুটি আমার চাও হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে নিয়ে সকালে বাজার থেকে এই যে পুঁই শাক নিয়ে এসেছিলো রান্না করার জন্য, তো এই পুঁই শাকগুলোকেই মানে কাটা বাছা করতে বসে গেলাম। তো এই যে পুঁই শাকগুলোকে বাছছি। আর পুঁই শাক মানে আমার ছাদে আছে, তো সেগুলো এখনও হয়নি, গাছগুলো ছোট আছে। তো বললো ও মানে খাবে, ওই জন্য নিয়ে এসছে। আর ও পুঁই শাকটা খেতে একটু বেশি পছন্দ করে, প্রায় সময়ই নিয়ে আসে পুঁই শাক, আর ওই জন্য আজকেরও নিয়ে এসছে। তো আজকের আমার একটু ইচ্ছা ছিল অন্য কিছু রান্না করার বা অন্য কিছু খাওয়ার, কিন্তু দেখলাম যে পুঁই শাক নিয়ে এসছে আর বললো এটাই রান্না করার জন্য। তো আমি একটু কাটা বাছা করে নিচ্ছি, নিয়ে একেবারে গুছিয়ে, যেমন কাটা বাছা করে গুছিয়ে মানে রাখা হয় তেমনি আর কি গুছিয়ে নিচ্ছি। কাটা বাছা করে গুছিয়ে ধুয়ে রেখে দেবো, তারপরে বাকি যে টুকটাক কাজ আছে সেগুলোকে সেরে নিয়ে ওখানে রান্নার কাজে আসবো।
তো এখানে আমার পুঁই শাক বাছা হয়ে গেছে, আর তিনটে বড় বড় আলু নিয়ে নিয়েছি, ওগুলো মানে আলু সিদ্ধ করবো আজকে। আর পেঁয়াজটাও কেটে নিয়েছি, তো একেবারে ধুয়েই নেব, কারণ পুঁই শাকগুলো যখন বাছছিলাম তো মনে হয় মাঠের পুঁই শাক কি জানি না, মাঠেরই হবে, কারণ যে চালের পুঁই শাকগুলো মানে অন্য রকম হয়, তো অনেকটাই বালি বালি মতন ছিল, ওই জন্য ভালো করে একদম ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর এই আলুর তিনটে মানে ভাতে দেবো আর কি, আলু সিদ্ধ ভাত হবে আর ডাল করব, ওই জন্য একেবারে এর সঙ্গে কেটে একেবারে ধুয়ে নিচ্ছি। তো এদিকে কাটা বাছা করে গুছিয়ে ধুয়ে নিয়ে আমি চান ধান সেরে নিয়ে এই যে অনেকটা কাপড় চোপড় কাচাকুচি করা হয়েছিল সকালে খানিকটা, তো সেগুলো বৃষ্টি এসেছিলো বলে তুলে রেখেছিলাম। আর এগুলো আবার চান করার সময় আবার খানিকটা কাপড় কেচে নিয়েছি যেগুলো বাকি ছিল পরে দেখলাম, তো সেগুলোই নিয়ে ছাদে মেলতে গেলাম। আর যেগুলো মানে সকালে উঠিয়ে রেখেছিলাম সেগুলোও আবার মেলতে গেলাম, কারণ দেখলাম যে বৃষ্টি সকালের দিকে হচ্ছিল, তারপর পরে বেলার দিকে বন্ধ হয়ে গেছে, আর হয়তো বৃষ্টি হবে না, একটু বাইরের দিকের উজালাটাও বার হয়েছে, ওই জন্য একেবারে এই সঙ্গে মেলে দিয়ে আসবো। ওই জন্য দেখো এই যে এগুলো একদম মানে মোটামুটি হালকা হালকা ভিজে আছে, তো ঘরের মধ্যে দিলে শুকিয়ে যেত, তো যেহেতু বাইরের দিকে একটু রোদ মতন বার হয়েছে আর আমি ছাদে উঠেছি কাপড় মেলতে, ওই জন্য এগুলোকেও মানে নিয়ে গেলাম। আর এগুলো অনেকটা সকাল আগে সকালেই এগুলো কেচে দেওয়া হয়েছিল, ওই জন্য মানে অনেকটাই শুকনো মতন হয়ে গেছে। তো এই যে সব মেলামেলি মোটামুটি কমপ্লিট করে ফেললাম। তো আমি কাপড় চোপড় মেলে নিচেই এসে ঘরে গেছিলাম চাল নিতে, তো দেখলাম যে মানে এরা আমার জানালায় এসে ঠক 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 করছে। এই যেসব পাখি দোকানে কিনতে পাওয়া যায় না, অনেক দোকানে আছে এইসব পাখি কিনতে পাওয়া যায়, সেই পাখিগুলোই এরা প্রত্যেক দিনই আসে। তো এই যে ভাত বসিয়ে দিলাম, ছাদের থেকে ঘুরে এসে কাপড় চোপড় মেলে দিয়ে, আর অল্প পানি দিয়েছিলাম, তারপরে খানিকটা পানি এনে আবার ওর সঙ্গে দিয়ে দিলাম, আর আলুগুলো ভাতে দিয়ে দিলাম। আর এদিকে ডালটাকে সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমার কিছু কাজ ছিল আজকের না অনেকটাই এইসব মানে কাঁচগুলো, ফ্রিজ বলো, তারপরে ড্রেসিং টেবিল বলো, এগুলো অনেকটাই আমার মোছামুছির কাজ ছিল। তো কাঁচ মানে ওগুলো সব মোছামুছি করে এই যে মানে এগুলো সব মুছে নিচ্ছি, কারণ অনেক ওগুলোতে না ওই মানে পানি খেয়ে খেয়ে আর ছিটের লাগে, তো পাশে বেসিন আছে, ওই জন্য মানে সব দাগ দাগ মতন হয়ে গেছে। ওই জন্য যত যা কাঁচ মাছ আজকের যা ছিল সবগুলোকেই রোজ রোজ তো আর একটা একটা করে করে সম্ভব না, আজকের যেহেতু রান্না ওদিকে হচ্ছে আর যাতে ডালটা হবে ভাতটা, তো তাতে এদিকে আমার মোটামুটি সব কাঁচ টাচগুলো একদম মোছামুছি পরিষ্কার হয়ে যাবে। তো এই যে আমি মানে ওইদিকে স্লাইডিংটা মোছা হয়ে গেছে, ফ্রিজটাও মুছে নিয়েছি, আর ঘরে এসে ড্রেসিং টেবিলের কাঁচটা ভালো করে মুছে নিচ্ছি। কিন্তু এই যে আমার মেয়ে কিন্তু বেশিক্ষণ রাখতে দেয় না, এই মুছে দিচ্ছি তো খানিকক্ষণ পরে এসি ও ঠিক কিছু না কিছু দিয়ে হাতে এখানে লাগিয়েই দেবে, আর মানে একটু নোংরা মতনও হয়ে যায়। তো তারপর এই যে সব একটু দাগ লেগেছিলো বলে আমি একটু জোর করে চেপে চেপে ঘষে ঘষে মানে পরিষ্কার করলাম। তারপর এই যে বেসিনের যে কাঁচটা ছিল এটাও মানে অনেকটা নোংরা মতন, নোংরা না মানে ওই যে পানির ছিটে লেগে যায়, আর একবার পানির ছিটে লাগলে না সে কেমন দাগ মতন হয়ে যায়।
এই পানি ছিটে একদম অনেকটাই ছিটে ছিটে পড়ে গেছিলো। তো সেগুলোকে একটু ভালো করে চেপে চেপে ঘষে ঘষে পরিষ্কার করছিলাম। আর বেলার দিকে মানে এগুলো পরিষ্কার করা হয়ে গেলে তারপর যখন শুকিয়ে যাবে তখন একটা অন্য ভালো কাপড় দিয়ে একটু মুছে দিলে উপরে যে একটা মানে দাগ মতন স্পট মতন পড়ে সেটা আর থাকবে না। তো আর এই দিকের ঘরে একটা শোকেস আছে, মানে যে ঘরে যেখানে আমি রান্না করি তার ওই পাশে অপোজিট পাশে একটা ঘর আছে। ওই ঘরটা মানে আমি ইউজ করি না, মানে এমনি টুকটাক কিছু জিনিসপত্র থাকে। তো ওই ঘরে একটা শোকেস রাখা ছিল, শোকেসের কাঁচটাও ওই মেয়ে হাত দিয়ে নোংরা করে দিয়েছে। ওই জন্য ওই শোকেসটাকেও একদম শুধু কাঁচটা না, পাশে যেসব কাঁচগুলো ছিল মানে সব জিনিসপত্র সাজানো আছে ওগুলোকেও একটু ভালো করে মুছে দিলাম, কারণ একসাথেই মুছে দিই। দিয়ে তারপরে এই যে দেখো ওদিকে কাজ করতে করতে আমার ডালও এদিকে হয়ে গেছে। আর ডালটাকে একটু ফোড়ন দিয়ে দিলাম রসুন আর শুকনো লঙ্কা দিয়ে, বেশ সুন্দর করে হয়ে গেছে। এবার ডালটা মানে যেহেতু প্রেশারে আছে, প্রেশার কুকার থেকে নিয়ে তো আর খাওয়া যায় না, ওই জন্য একটা অন্য বাটিতে মানে ঢেলে নিচ্ছি ডালটাকে আজড়ে নিয়ে। এবার প্রেশারটাকে পরে মেজে মাজা ঘষা করে নেব। আর ওদিকে ভাত তো অর্ধেক হয়ে গেছে, ফুটে গেছে, নামিয়ে রেখে দিয়ে এখানে এই যে পুঁই শাক নিয়ে এসেছিলো সকালে বাছছিলাম, সেই পুঁই শাক দিয়ে আর আগের দিনের মাংস ছিল সেইটা দিয়েই রান্না করলাম। বেশ খুব টেস্টি হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করার পরে একটু সন্ধ্যের দিকে চলে গেলাম ঘুরতে ডাউন টাউনে। অনেক দিন যাওয়া হয় না বলছিলাম, অন্য অন্য দিকে সাপুরজিতে এদিক ওদিকে যাওয়া হয়, কিন্তু ডাউন টাউনে অনেক দিনই যাওয়া হয় না, সেই ঈদের সময় গেছিলাম। তো বললাম ওই জন্য আজকের একটু ডাউন টাউনে ঘুরতে গেলাম, একটু খাওয়া দাওয়া করে এই যে আবার বাড়ি চলে আসছি। একটু রাত হয়ে গেছিলো আসতে, আর এই রাস্তাটা একটু অন্ধকার ছিল, ভিতরের রাস্তা দিয়েই আমরা আসছিলাম, মেন রোড দিয়ে না, মানে আমার বাড়ির কাছে যে রাস্তাটা সেখান দিয়ে। এই যে প্রায় বাড়ির কাছে এসে গেছি। তো আমার মেয়ে তো কিছুতে বাড়ি আসবে না, খুব জেদ করছিল, কাঁদছিল। তো আমার বাড়ির সামনেই রাস্তার ধারেই একটা দোকান আছে, তো এইসব জিনিসপত্রগুলো নিয়ে বিক্রি করে, তো ওকে এইগুলো দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে এই যে নিয়ে বাড়ি আসছি। তো তারপরেও আবার ও আইসক্রিম নিতে গেল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে একটা নেক্সট ভিডিও নিয়ে।